হ্যালো বন্ধুরা, আপনি কি চান যে আপনার ফেসবুক প্রোফাইল বা পেজটি পুরোপুরিভাবে সুরক্ষিত থাকুক, অথবা ভবিষ্যতে কেউ কোনো দিন হ্যাক করে নিতে না পারুক, অথবা আপনার ফেসবুকের অ্যাক্সেস অন্য কোথাও আছে কিনা সেটা দেখতে চান, অথবা যদি থাকে সেটা আপনি কিভাবে রিমুভ করবেন এবং ফেসবুকের সিকিউরিটি আপনি কিভাবে বাড়িয়ে তুলবেন, আসুন আমরা জেনে নিই। তো আজকে আমি আপনাদের দুরান্ত কিছু সেটিংস দেখাবো, এগুলো আপনার আপনারা ইতিপূর্বে কখনোই দেখেননি, খুবই গোপনীয় বিষয় যা আপনাদের কেউ দেখায়নি। তো আসুন আমরা আগে সাধারণভাবে কিছু চেক করে নিই, তারপরে আমি আপনাদেরকে আরও গহীনের ইনফরমেশন দিব। তো আমরা ফেসবুকে প্রবেশ করলাম, করার পরে এখান থেকে আমরা চলে আসব এই যে এই প্রোফাইলে, এখানে আসলাম।
শুনেছি পুরন চালের নাকি ভাতে বাড়ে।
এখান থেকে আমরা চলে যাব সরাসরি একটু নিচের দিকে, আরও নিচের দিকে।
কিছু
এখান থেকে আমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আসলাম। আসার পরে সরি একটু ভুল হয়েছে, আমরা একটু ব্যাকে আসলাম।
কিছু চাউল আছে, একটু পরেই ভাত হয়ে যায়।
আসার পরে এখান থেকে আমরা এখানে আস প্রবেশ করলাম। তারপরে এই যে এই সেটিংস, ঠিক আছে, এই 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 সেটিংসে আসলাম। এই যে এই পাশে একটা সেটিংস দেখতে পাচ্ছেন না, এই যে সেটিংস, এই সেটিংসে আসলাম। ওকে, এই সেটিংসে আসার পরে এখানে আমাদের বেশ কিছু গোপন বিষয় রয়েছে। এখানে আমরা যদি স্ক্রল করতে থাকি তাহলে এখানে দেখুন অনেক ইনফরমেশন আপনি নিজেই দেখতে পারবেন। এখান থেকে আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে এই যে ডিভাইস পারমিশন, এটা পরে দেখাচ্ছি। তারপরে অ্যাপ অ্যান্ড ওয়েবসাইট, ঠিক আছে, অ্যাপ অ্যান্ড ওয়েবসাইট, মূলত আমরা এটাতে প্রবেশ করতেছি, অ্যাপ অ্যান্ড ওয়েবসাইট। এখানে আসার পরে বন্ধুরা আপনাদের চোখ কপালে উঠে যাবে, কি দেখতেছেন? এইটা আপনি দেখতে পারতেছেন যে আপনার ফোনে এ যাবৎ আপনি যত গেমস কিংবা যত অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইটে ফেসবুক দিয়ে প্রবেশ করেছেন তার সবগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। এই যে দেখুন সবগুলো এখানে কিন্তু শো করতেছে। আমার আরও ছিল তো এখন নেই, তো এগুলো কিন্তু আমাদের রিমুভ করে দিতে হবে। তো অনেকটা বলতে পারেন যে ভাই এগুলো তো আমি জীবনেও হচ্ছে ফেসবুক দিয়ে লগ ইন করি না, তাহলে আসলো কীভাবে? আমরা যখন কোনো অ্যাপস প্লে স্টোর থেকে ইনস্টল দিই কিংবা কোনো ওয়েবসাইটে প্রবেশ করি তখন কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় অ্যালাউ করতে হয়, মানে পারমিশন দিতে হয়। আমরা ওই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো বা ওই টেক্সট বার্তা না পড়ে, পপ আপ মেসেজগুলো না পড়ে আমরা আন্দাজে কিন্তু দ্রুত, এতটাই আমরা ব্যস্ত কর্ম ব্যস্ততায় থাকি যে পড়ার সময় থাকে না, আমরা দিয়ে দিই আন্দাজে, ওই তখনই কিন্তু সে পারমিশনটা পেয়ে যায়। এজন্য কিন্তু আপনার ফোনের সে সে এই ফেসবুকের অ্যাক্সেস নিতে পারবে। আর ফেসবুকের সাথে কিন্তু আপনার কন্ট্যাক্ট নাম্বার, ফোনের অনেক তথ্য জড়িয়ে থাকে, এজন্য কিন্তু ফেসবুকের মাধ্যমে আপনার ফোনের সমস্ত ডিটেলস কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। তো এখান থেকে আমরা যেগুলো দেখতে পাচ্ছি কিছু ওয়েবসাইট আছে এবং কিছু অ্যাপস আছে, এখান থেকে এগুলো কিন্তু আমাদের রিমুভ করে দিতে হবে, ঠিক আছে। তো এখন দেখুন এই টিএক্স এটা কিসের জন্য কোথা থেকে কেমনে আসলো আমি নিজেও জানি না, ঠিক আছে। এটা এখন অ্যাক্টিভ আছে, এটা কিন্তু আমাদের রিমুভ করে দিতে হবে। তো রিমুভ করার জন্য প্রবেশ করলাম, করার পরে এই যে এখান থেকে এই রিমুভ অথবা এই রিমুভ, এখান থেকে আমরা এই রিমুভ করে দিব, ঠিক আছে। এই যে রিমুভ, তো এখান থেকে যদি আমরা রিমুভ করে দিই তাহলে তাদের কাছে আমার এই পারমিশনটা থাকলো না। আরও আমরা এগুলো করে দিব, যতগুলো আছে সবগুলোতে আমরা করে দেবো, এখানে রাখবো না, ঠিক আছে। তো আমি আপনাদের দেখালাম যে কিভাবে এটা করতে হয়। এবার আরও কিছু টিপস দিই যে আপনি কিভাবে আরও বেশি সুরক্ষিত রাখতে পারেন। হ্যাঁ, তারপরে একটা আরও একটা গোপন সেটিংস আমি আপনাদেরকে দেখাবো। তো সেই টিপসগুলো হলো ফেসবুকে আরও কীভাবে সুরক্ষিত রাখতে পারেন। এজন্য হচ্ছে মনে করেন যে প্রথমত আপনার ফোনের টু স্টেপ ভেরি মানে ফেসবুকে two step verification verification on রাখতে হবে। এরপরে হচ্ছে আলফা নিউমেরিক মানে স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। এছাড়া মনে করেন এছাড়া আপনাদের হচ্ছে অ্যালার্ট নোটিফিকেশন অ্যালার্ট করতে হবে। নোটিফিকেশন একটা সেটিংস আছে, ওই নোটিফিকেশন অ্যালার্টটা চালু রাখলে কি হবে জানেন? ওইটা যদি আপনি করেন তাহলে আপনার ফোনে যদি কেউ লগ ইন করার চেষ্টা করে তাহলে আপনি জানতে পারবেন যে কে কখন কোথা থেকে কোন ডিভাইস থেকে আপনার ফোনের ওই আপনার ফেসবুকটা লগ ইন করার চেষ্টা করছে, কয়টার সময়, আপনি ডিটেলসে দেখতে পারবেন। শুধু দেখতেই পাবেন না, আপনি অ্যাকশন নিতে পারবেন, অর্থাৎ আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবেন। যদি সে লগ ইন করেও ফেলে ছুটাই দিতে পারবেন। তো অনেক সুবিধা রয়েছে। সেহেতু সেই বিষয়ে যদি আমি ওই নোটিফিকেশন অ্যালার্টটা কীভাবে চালু করতে হয় সেই ডিটেলসটা যদি আপনারা জানতে চান এবং আরও যে কথাগুলো বললাম যে এইভাবে এইভাবে করতে পারেন সেগুলো যদি আপনারা দেখতে চান কীভাবে দেখাতে হয়, যদি বেশ কিছু পরিমাণে কমেন্ট আসে তাহলে আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করব, কারণ আমি বুঝবো যে এটা আপনাদের প্রয়োজন, বেশিরভাগ লোকেরই প্রয়োজন। আর একটা গোপন সেটিংস দেখাইতে চেয়েছিলাম, সেটা হচ্ছে আমরা সেটিংসে আসলাম, সেটিংস থেকে আসার পরে আমরা অ্যাপ পারমিশন খুঁজে বের করব, ঠিক আছে। অ্যাপ পারমিশন, আচ্ছা আমরা এখান থেকে অ্যাপ পারমিশনে, তো আমরা এই যে লিখে সার্চ দিয়েছিলাম অ্যাপ পারমিশন, হ্যাঁ তো আমরা সেই অ্যাপ পারমিশন পেয়ে গেছি। অ্যাপ পারমিশনে আসতেছি, অ্যাপ পারমিশন এখানে প্রবেশ করতেছি। এখানে প্রবেশ করার পরে আপনার সবগুলো অ্যাপস এখানে শো করবে, ঠিক আছে। এখানে সবগুলো অ্যাপস শো করার পরে আমাদের খুঁজে বের করতে হবে যেটা প্রয়োজন। আপাতত প্রয়োজন হচ্ছে আমাদের ফেসবুক, তো ফেসবুকে প্রবেশ করলাম। করার পরে আমরা একটু নিচের দিকে আসি, আসার পরে হচ্ছে সি অল ফেসবুক পারমিশন নিচে আসলাম। তো এখান থেকে আমাদের যা করতে হবে, এখানে দেখুন ফেসবুক আমাদের কি কি পারমিশন নিয়েছে, আমাদের ফেসবুকটা আমাদের ফোনের কি কি অ্যাক্সেস করতে পারবে যে বা কি কি জানতে পারবে সেটা দেখুন। এখানে আমাদের ফোনে যে ক্যালেন্ডারটা আছে সেটাও সে জানবে, কল লগস মানে আমাদের যে কথা বলার কথা বলি ফোনে তার ডিটেলসটা চব্বিশ ঘন্টার ডিটেলস কিন্তু তার কাছে থেকে যাচ্ছে, ক্যামেরার পারমিশন, কন্ট্যাক্টের পারমিশন, লোকেশন, মাইক্রোফোন মানে আমাদের ফোনের সব কিছু। তারপরে near near by device, notification, phone, তারপরে ফটোজ অ্যান্ড ভিডিওস মানে আমাদের গ্যালারিতে যত ফটো ফোন থাকবে এটা ফেসবুক এমনিতেই জানতে পারবে আমরা ফেসবুকে আপলোড দিই বা না দিই। কত বড় মারাত্মক একটা সেটিংস দেখছেন। তো নো পারমিশন কী যেন আমি পারি না অত ইংলিশ বুঝি না, বাংলা অত বুঝি না, হিন্দি হলে একটু বুঝি, তো হিন্দি তো আপনাদের জন্য করতে পারলাম না। তো এখান থেকে আরও অনেক অনেক এগুলো করে নিতে পারেন, ঠিক আছে। তো অনেক অনেক পারমিশন আছে। তো আপাতত আমরা এখান থেকে আমাদের যেগুলো প্রয়োজন না, ফেসবুককে আমরা পারমিশন দিতে চাই না, সেগুলো কিন্তু এখান থেকে আমরা অফ করে রাখতে পারি। এই জন্য আমরা মনে করুন যে কন্ট্যাক্ট, এটার পারমিশন আমরা দিতে চাই না, এটার জন্য আমরা don't allow করে দিতে পারি। এজন্য কিন্তু আমাদের ফেসবুক ব্যবহার করতে কোনো সমস্যা হবে না, শুধুমাত্র ফেসবুক আমাদের কন্ট্যাক্টটা জানতে পারবে না। তো এই যে মাইক্রোফোনের যারা লাইভ টাইপ করি আমরা ফেসবুকে, তাদের কিন্তু মাইক্রোফোনটা প্রয়োজন পড়ে, ঠিক আছে। তো এই ফোনের অপশন, এই ফোনটা আমি ফোনে কার সাথে কখন কি কথা বললাম বা না করে বললাম, এটা ফেসবুকের আমি কেন জানাবো, এখান থেকে don't allow করে দিতে পারি, ঠিক আছে। তো এই কাজগুলো আপনারা নিজে ইচ্ছা মতো করে নিতে পারেন। তো আশা করি খুবই একটা গোপন সেটিংস দেখালাম এবং বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরতে পেরেছি। তো আজকে ছিল এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে কি রিলেটেড ভিডিও পেতে চান সে সম্পর্কে অবশ্যই আমাকে জানাতে পারেন। আপনাদের জন্য ইনশাল্লাহ ভিডিও তৈরি করার চেষ্টা করব।